অনেকক্ষণ ধরে যারা অপেক্ষা করতেছিলেন তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
Again, it's me. Like,
very important একটা ইস্যু বাংলাদেশের জন্য। Thank you so much, thank you so much. I see you, you there.
You're just thinking like
বাংলাদেশের আজকে বলি যে শুরু করি যে অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে, বাংলাদেশের রাজনীতির নামে অপরাজনীতি এবং বেশি বুঝার নামে যে ধরনের মানে এক ধরনের আবাল আবাল ব্যবহার করা হচ্ছে বাংলাদেশে, এটা একটা ভয়ঙ্কর। আমি আজকে আপনাদেরকে সাবধান বা একটা ওয়ার্নিং দেই লাইভের শুরুতে, সেটা হচ্ছে যে যেভাবে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি, we going to have very bad days ahead of us. I can tell you that, because রাজনীতির নামে মূর্খতা কাকে বলে আপনি যদি দেখতে চান বাংলাদেশে, come to Bangladesh and watch Bangladeshi politics, ladies and gentlemen. আমরা বর্তমানে বাংলাদেশ পৃথিবীর একমাত্র প্রতিবাদকারী দেশ। কারো যদি টয়লেটের সমস্যা হয় বা কনস্টিপেশনের প্রবলেম হয়, মানে কোষ্ঠকাঠিন্য হয়, সেও আপনার প্রতিবাদ নিয়ে যমুনার সামনে চলে আসে। এমন একটা প্রতিবাদ মুখর বাংলাদেশ হয়েছে বা প্রতিবাদকারী রাষ্ট্র আমরা। বাংলাদেশ পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য কোনো দেশ নয় কোনো দিক দিয়ে। আমরা কোনো দিক দিকে যুগান্তকারী বা পাইওনিয়ার না, বাট আমাদের রাজনীতিবিদ এবং আমাদের সকল সুশীল সমাজ এবং এবং ওই বুদ্ধিজীবীদের যদি বক্তব্য শুনেন, মনে হবে পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র বাংলাদেশ। ইনফ্যাক্ট আমরা এক হাজার মিলিয়নের কাছাকাছিও না, না ওই সব সভ্য দেশের, কিন্তু সব জায়গাতে আপনি আপনাদেরকে আমি একটা উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড। আপনারা জানেন যে বাংলাদেশের কয়েকটা খাতে লুটপাট দুর্নীতি হয় দলীয় সরকারের আমলে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা হলো রেল, বিমান এবং ট্রান্সপোর্ট সেক্টরে এবং বন্দর মানে ব্যবস্থাপনায়, এয়ারপোর্ট তো আছেই। এই বন্দর ব্যবস্থাপনায় সরকার চেষ্টা করতেছেন বন্দর যেন বিদেশিদেরকে দেওয়া হয়, যেন বাংলাদেশের যেহেতু এরা ক্যাপাসিটিতে নাই ওই দ্বারের কাছেও। তাহলে বন্দরের একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হলো তার দেশের বন্দর এবং এয়ারপোর্টসগুলা, বিশেষ করে বন্দর পণ্য আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে। Yes, I got back by the way. So আবার আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, আমি আপনাদেরকে বলে রাখি পাবেন আমি আপনাদেরকে বলে রাখি যে বন্দর ব্যবস্থাপনা, আপনি জানেন বলছিলাম যে একটা দেশের আপনার তার উন্নয়নের অন্যতম যে চালিকা শক্তির মধ্যে বন্দর অন্যতম পৃথিবীর সব প্রত্যেকটা দেশেই। সেই বন্দরগুলা সিন্ডিকেট বাণিজ্য এবং অপরাজনীতি আর অব্যবস্থাপনার শিকার হয় বাংলাদেশে। সরকার সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তগুলা দলীয় সরকারের অধীনে বিশ বছর আগে হওয়া উচিত ছিল, হয় নাই। কেননা ওই যে দলীয় দুর্বৃত্তরা যারা বন্দরটাকে লুটপাট করে খাবে, এজন্য তারা দেন নাই। এই সরকার সিদ্ধান্ত নিয়েছেন, if I was in that position, আমি যদি এই পজিশনে থাকতাম, আমি বিমানকে বেসরকারীকরণ করতাম, আমি রেলকে বেসর মানে রেলকে বেসরকারি করতাম এই মুহূর্তে, আর বন্দরকে তো করতামই আমি যদি থাকতাম, কারণ এটাই বাস্তব। আরব আমিরাতের পৃথিবী বিখ্যাত কোম্পানি ডিপি ওয়ার্ল্ড লজিস্টিক্স, আরব আমিরাতের কোম্পানি, পঁচাত্তরটা দেশে যারা আপনার কি করে এই ব্যবসা বা বন্দর ব্যবস্থাপনায় মানে জড়িত। শুনলে আশ্চর্য হবেন, বা মানে যাদের কাছে মুসলিম নাম মানে দুশ্মন, সে ইসরায়েলের মতো দেশে আপনার বন্দর ব্যবস্থাপনায় ডিপি লজিস্টিক বা ইউএই কোম্পানি জড়িত, তারা কাজ করে ইসরায়েলের বন্দরে। কল্পনা করতে পারেন আপনি, যুক্তরাষ্ট্রে বন্দরে কাজ করে আপনার মানে এই ডিপি ওয়ার্ল্ড, সেই জায়গায় বাংলাদেশে বন্দর দিয়ে দিচ্ছে ডক্টর মাহমুদ ইউনূস। কল্পনা করতে পারেন এরা কতটা রাষ্ট্রদ্রোহী, কতটা দেশদ্রোহী এই রাজনীতিবিদ এবং এই সকল সুশীল সমাজ। এই আবালদেরকে কিভাবে আপনি বুঝাবেন যে এর বিকল্প নাই বাংলাদেশের ক্যাপাসিটি বিল্ডিং এ, এর চেয়ে ভালো কাজ আর হতেই পারে না বন্দর ব্যবস্থাপনায় এই বিদেশি, এবং তাও ও মুসলিম কোন দেশ নয়। যদি আমেরিকার কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো আপনি কল্পনা করেন, বা ব্রিটিশ কোনো কোম্পানি বা নেদারল্যান্ডের কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো? একটা কোম্পানি যেটা আমাদের মুসলিম দেশের, আমাদের ভ্রাতৃত্ববোধের দেশ এবং আমাদের সাথে যার সবচেয়ে ভালো সুসম্পর্ক আছে, সেই আরব আমিরাতের কোম্পানিকে দেওয়া হয়েছে, সেখানে তাদের যে কি ধরনের জ্বালাপোড়া আপনি কল্পনা করতে পারেন? আরব আমিরাতের কোম্পানি মুসলিম দেশের কোম্পানিকে দিয়েছেন তারা, সেটা নাকি বন্দর দিয়েছে ডক্টর মাহমুদ ইউনূস। এই মূর্খতা মানে মানে কি ধরনের দেশদ্রোহিতার সামিল আপনারা দেখেন। আমি আপনাদেরকে আজকের এই অসময়ে, কালকে আগামীকালকে রাইট টাইমে লাইভ করবো definitely, because it's too late for this for live, because everyone is almost sleeping. America এবং even in Europe and in the Middle East people are sleeping right now. But still যারা যোগ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে বলি, মানে এই যে দেশদ্রোহিতা এবং মূর্খতার রাজনীতি যদি বন্ধ না হয়, আমাদের দেশ কিন্তু শেষ। এদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে, তার বিকল্প নাই। এরা কতটা মূর্খ, কতটা দেশদ্রোহী বলে বন্দর নাকি দিয়ে দিচ্ছে। তাহলে আরব আমিরাত, ইসরায়েল সবচেয়ে বড় শত্রু মনে করে মুসলমানদেরকে, সেই আরব আমিরাতকে তারা দিয়ে দিচ্ছে তাদের বন্দর। কল্পনা করতে পারেন আপনি? আর আমাদের দেশের আরব আমিরাত মুসলিম কোম্পানি, আমরা এবং আরব আমিরাত কিন্তু এগুলা দেখতেছে প্রতিদিন, তারা দেখতেছে তাদের বন্ধ মানে তাদের কোম্পানির বিরোধিতা আমরা প্রতিদিন কিভাবে করে যাচ্ছি।
They are watching it, everyone is watching it. আমি যারা রাজনীতিবিদ আছেন, তো তারা কি চায়? তারা কি চায় এই বন্দরগুলা এভাবে রেখে দেখ আর সিন্ডিকেট বাণিজ্য, চাঁদাবাজ, দুর্নীতি, অব্যবস্থাপনা, ডিসফাংশনাল সিস্টেম এই বন্দরে থাকুক? তাহলে এই দেশ কি কখনো উন্নত হবে না? এবং এই যে রাজনীতিবিদ বাংলাদেশে, তারা সিদ্ধান্ত কেন নেবে? আমরা প্রবাসীরা আছি না? আমরা যারা প্রবাসী আছি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমরা এই দেশকে খাওয়াই। এই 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 ফুট মানে পাতি নেতা আর ওই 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 অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা এদেশের মালিক না। আমরা প্রবাসী যারা আছেন, এখন তারা দেখতেছেন, wake up guys, it's a time, high time to wake up and take part of the process, because এদেরকে দায়িত্ব বাংলাদেশের দায়িত্ব দেওয়া যাবে না। এরা চোর, এরা বাটপার, এরা প্রতারক, এরা দুর্বৃত্ত, এরা করাপ্টেড, এরা দেশদ্রোহী, এরা এক একটা দেশের এজেন্ট। এদেরকে দেশের দায়িত্ব দেওয়া যাবে না। ভালো মানুষ, আমি বারবার বলছি, লেখাপড়া করে জানা মানুষ, বিদেশে লেখাপড়া করেছে, এই মানুষগুলো বাংলাদেশের সংসদে গেলে ফিফটি পার্সেন্ট যেন বিদেশে লেখাপড়া করা মানুষ হোক, সে ডুয়েল সিটিজেন, আইন পরিবর্তন করে এদেরকে সুযোগ দেওয়া হোক। আর যদি আপনারা এটা করতে ব্যর্থ হন, তাহলে তেপ্পান্ন বছরে যেভাবে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই বাংলাদেশের, আবার পারবেন না। মনে রাখবেন যে সাথে পারে নাই সে সত্য কখনোই পারবে না। That's my মানে মানে my my message to you ladies and gentlemen. To be honest with you guys, you all come forward and wake up, protect your country. এই দুর্বৃত্তরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতাম এখন আপনি চলে যান, দিয়ে দেন এদেরকে। দেখুন জাতিসংঘ আমেরিকা কি করে এদেরকে, এরা আপনার পায়ে দুই দিন পরে আবার সে পড়বে, পরে বলবে স্যার আমাদেরকে রক্ষা করুন। কারণ এই কঠিন মুহূর্তে বাংলাদেশকে পরিচালনা করার যোগ্যতা এদের নেই একটারও। হয়তো আওয়ামী লীগের সাথে আরেকটা দল মিলবে, এভাবেই তারা করবে। আমি আবারও বলছি, আমরা জাতীয়তাবাদী মানে মানে বিশ্বাস করি, আমরা মনে করি, কিন্তু দেশের এই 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 সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ইমেজটাকে কাজে লাগিয়ে ন্যূনতম যা যা করা যায় একটা নির্বাচনের আগে, সেটা আমাদের করতে হবে। এবং এই রিফর্মসগুলো যদি এরা করে না যায়, এগুলা কখনো আর করে এরা করবে না। কারণ এরা করতে পারে না তেপ্পান্ন বছরে, তারা এখন কিভাবে করবে? এটা প্রশ্ন আমি আপনাদের সামনে রেখে দিতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার বক্তব্যটা এই জায়গাতে হলো যে যারা এরা বিরোধিতা করে তারা জানে না কেন বিরোধিতা করে, এতটা মূর্খ, কখনো বন্দর ব্যবস্থাপনা কোম্পানির নাম জানে না, জানে না, মনে করে এটা বিদেশিদের হাতে। আরব আমিরাত মুসলিম একটা দেশ, তারা কি কোন দেশের সাথে প্রতারণায় জড়িত? পৃথিবী বিখ্যাত কোম্পানি, ইসরায়েলের মতো দেশে, যুক্তরাষ্ট্রের মতো দেশে যারা বন্দর ব্যবস্থাপনায় জড়িত তাকে দিয়েছে, কোনো সাদা কান্ট্রি বা নন মুসলিম কান্ট্রিকে দেয় নাই। কল্পনা করতে পারেন যদি আমেরিকাকে বা ব্রিটেনকে বা নেদারল্যান্ডকে বা আমি আমি যদি বলি যে কানাডাকে বা অন্য কোনো দেশকে দিত, তাহলে কি করতো তারা? দেশ চলে গেল, দেশ চলে গেল, যারা বলে চলে গেল, আমি মনে করি এদেরকে অনতিবিলম্বে বিশেষ আইনে জেলে ভরা দরকার। এরা দেশদ্রোহী, এরা দেশের এই বিভিন্ন দেশের এজেন্ট, এরা মোটামুটি চায় না বাংলাদেশের বন্দর কখনোই সঠিকভাবে চলুক, দেশের উন্নতি হোক। এই অদক্ষ, এই এই অযোগ্য পদার্থ রাজনীতিবিদ এবং সুশীল সমাজ, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় আপনাদের সবার। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এই কথাটাই এখন বলতে চাচ্ছি আপনাদের সবার সামনে যে দেখেন কি অফুরন্ত সুযোগ, এবং সরকারকে আমি ধন্যবাদ দিই, তাও ডিপি ওয়ার্ল্ডের মতো আন্তর্জাতিক মানের একটা মুসলিম দেশের কোম্পানিকে তারা চুজ করেছেন। আপনি কল্পনা করেন কতটা ইন্টেলেকচুয়ালিটি এখানে সরকার পরিচয় দিয়েছে। অন্ততপক্ষে তারা চাইলে তো আমেরিকানকে দিতে পারতো, ব্রিটিশ কোম্পানিকে দিতে পারতো না, নেদারল্যান্ডের কোম্পানিকে দিতে পারতো না, দিতে পারতো। আচ্ছা আপনি আমাকে বলেন তো, বলে কি বিদেশিদের দিয়ে দিছে, তাহলে আমাদের থার্ড টার্মিনাল জাপানিজ কোম্পানিকে দিয়ে দিছে তারা, তাহলে কি দেশকে দিয়ে দিছে? দেশটাকে দিয়ে দিছে? এয়ারপোর্ট তো আরো সেন্সিটিভ এয়ারপোর্ট ব্যবস্থাপনা, একটা বিমানে যদি ঘটনা ঘটে আকাশে বিমান দুর্ঘটনার শিকার হবে। আপনি আমাকে বলেন এই বিষয়গুলো কেন, তাহলে থার্ড টার্মিনাল আমরা কেন বলি বিদেশিদের হাতে দেওয়ার জন্য? বলছি আমরা ক্যাপাসিটি বিল্ডিং এবং ভালো কাজ যেন এরা করতে পারে, এই জন্যই তো আমরা এগুলো বলছি। আমরা তো বলি নাই যে মানে মানে অন্য কোনো কারণে, রাইট? তাহলে আপনি বুঝছেন এখানে পার্থক্যটা। থার্ড টার্মিনাল আমরা জাপানিজ কোম্পানিকে দিয়েছি, এটা নিয়ে কথা বলতো পারে না, কারণ পারবে না এখন, এই জন্যই আমি মনে করি বাংলাদেশের লাগেজ হ্যান্ডেলিং অনতিবিলম্বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছ থেকে নিয়ে এসে আপনার আরব আমিরাতের বিখ্যাত কোম্পানি, আমি I forgot the name right now, তাদেরকে দেওয়া উচিত, এমিরেটস যাদের সাথে কাজ করে তাদেরকে দেওয়া উচিত। এবং এই দুর্নীতিগ্রস্ত শ্রমিক নামে পরিষদ নামের যে এই যে সিন্ডিকেট আছে, যারা করাপ্টেড চুর, লাগেজ চুর, এয়ারপোর্ট চুর, বাটপার, মানুষের স্বর্ণ চুরি করে, ফোন চুরি করে, এই চুরদেরকে এখান থেকে বের করে দিয়ে বিদেশি কোম্পানিকে দেওয়া হোক। আমি তো বললাম, if I was in that position, বিমানকে আমি প্রাইভেটাইজেশন করে দিই, প্রাইভেটাইজ করে দিতাম, রেলকে প্রাইভেটাইজ করে দিতাম, অথবা জয়েন্ট পার্টনারশিপে বিদেশি একটা কোম্পানি, চাইনিজ অথবা জাপানিজ কোম্পানির সাথে আমি জয়েন্ট মানে ভেঞ্চার করে এটাকে পরিচালনা করতাম। কারণ সবচেয়ে বেশি দুর্নীতি হয় দলীয় দলীয় সরকারের অধীনে রেল, বিমান আর হচ্ছে আপনার এই যে বন্দর, এই তিনটা যদি আমরা ঠিক না করতে পারি, বাংলাদেশের কপালে খুবই খারাপই আছে। এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার বক্তব্যটা এই মুহূর্তে এটাই ছিল যে অনতিবিলম্বে আমরা যেন এটা বুঝি এবং এই দুর্বৃত্তায়িত অযোগ্য পদার্থ এবং এই বন্দর নিয়ে যারা বাড়াবাড়ি করে, এই মূর্খদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের বিরুদ্ধে, জাতীয় দুশ্মনদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটা আপনাদের সবার দায়িত্ব। এরা এই দেশকে কখনোই ঠিক হতে দেবে না। এরা চায় তেপ্পান্ন বছর দেশ যেভাবে ফাঁকা পড়েছে এভাবে দেশটা যেন থাকুক, কোনো পরিবর্তন যেন বাংলাদেশের না হয়। এদের কাছ থেকে বাংলাদেশকে চিরতরে মুক্তি করা আমাদের সবার দায়িত্ব। এবং আমি আবারও বলছি, আমি যারা প্রবাসী যারা দেখতেছেন ওখানে এখানে, আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে নামুন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, protect your country. This is from me right now, because it's too late. Tomorrow ইনশাল্লাহ অন টাইমে অনেক গুরুত্বপূর্ণ একটা লাইভ হবে আগামীকালকে। সেটা কি? সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতেছে। আগামীকালকে এমন একটা প্রমাণ দেখাবো আমি আপনাদেরকে, যে প্রমাণটা এখন পর্যন্ত আপনারা দেখেন নাই, অর্থাৎ এর বাহিরে আর কোনো শব্দ থাকতে পারে না। না, প্রশ্ন হলো ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি আমরা পড়ে থাকবো? অফকোর্স আমরা পড়ে থাকবো, because আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্টেবিলিটি এই যুদ্ধের ফলাফলের উপর অনেকটাই নির্ভর করে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি তিন দিন আগে পোস্ট দিয়েছিলাম যে পানি দিয়ে মারবে এবার, মানে কিন্তু ভারত, আপনি জানেন পানি পানি যুদ্ধ ঘোষণা করেছে ভারত আমাদের বিরুদ্ধে। তিন দিন না চার দিন আগে আমি পোস্ট দিয়েছিলাম, ফেসবুকে গিয়ে দেখেন, still there. I think this this এই এই বছর বন্যা যুদ্ধ ঘোষণা করবে, বন্যাকে অস্ত্র হিসাবে, পানিকে অস্ত্র হিসাবে বাংলাদেশ। সর্বশেষ কি, অর্থাৎ ভারতের আক্রমণের পরে এখন সারা বিশ্ব এবং পৃথিবীটা অপেক্ষা করতেছে পাকিস্তান কিভাবে হামলার বা রিটেলিয়েটরি অ্যাটাক করবে ভারতের উপরে, which is they promise to the nation. So now এই বিষয়ে আমরা কিছু তথ্য জানলাম। ব্রিটেনের সবচেয়ে জনপ্রিয় স্কাই নিউজ, আপনার তারা একটা আইডিয়া দিয়েছেন যে কখন পাকিস্তান হামলা চালাতে পারে ভারতের উপরে। এখানে আপনাদেরকে বলে রাখি যে প্রথমেই যে ভারতের এই, thank you so much Asif, পাকিস্তানের ভিতরে ভারতের এই হামলার নিন্দা করেছেন সবাই, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনাইটেড নেশনস, চীন যারা আছেন সবাই এটার হামলা নিন্দা করেছেন এই হামলার। এবং আপনার এই হামলার পাল্টা হামলা কখন হবে একটা আইডিয়া দিয়েছেন পাকিস্তান গভর্নমেন্ট বা আর্মি অফিসিয়ালস, সেটা ব্রিটেনের সবচেয়ে জনপ্রিয় news channel Sky News. I need this uh, shaking. This is a problem. I don't understand that why. Can you hear me right now? এটা কি আমাকে কি এখন শোনা যায়? একটু বলবেন কি কেউ না একটু যদি একটু ভাই কাজ থাকায় নিয়মিত লাইভ দেখতে পারি না, but thank but sorry about that, but it's okay brother. Sound ফাটা, হ্যাঁ, নো হে ইয়েস। সো এর মানে বোঝা যাচ্ছে যে কেউ শুনতে পাচ্ছেন, কেউ শুনতে পাচ্ছে না, এর মানে হচ্ছে যে একটু সমস্যা। এখন কি শোনা যায় কিনা কেউ ক্লিয়ার করবেন? সাউন্ড প্রবলেম, কথা ক্লিয়ার না ভাইয়া। I see, why is this শোনা যায়? আচ্ছা এখন বলেন তো, সাউন্ড প্রবলেম, একটু প্রবলেম, এখন শোনা যায়? Now is okay, is okay নাই নাও? আচ্ছা, thank you so much. Sound okay, আচ্ছা now it is okay, thank you so much. So welcome to this live ladies and gentlemen. সর্বশেষ যে আপডেট হলো এই কয়েক ঘন্টায় যা ঘটেছে রাত্রের পরে আমি আপনাকে বলছিলাম, সেটা হচ্ছে যে পাকিস্তান কিভাবে আপনার মানে রিটেলিয়েটরি অ্যাকশন মানে আক্রমণ করবে ভারতের উপরে, তার একটা কখন করবে তার একটা গ্লিমস বা আইডিয়া আমরা পেয়েছি তারা করতে যাচ্ছেন। এবং এখন পর্যন্ত ভারত কনফার্ম করে নাই যে তাদের পাঁচটা যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে কেউ কনফার্ম করে নাই, রাইট? এখন পর্যন্ত পাকিস্তান দাবি করেছে। তবে আমি শুনছি যে মানে ফ্রান্সের মানে এয়ারক্রাফট কোম্পানি যেটা রাফেলস যারা মানে বানায়, তারা বলেছেন একটা রাফেলস, অর্থাৎ একটা, মানে এখন পর্যন্ত তারা কনফার্ম করেছেন একটা ভূপাতিত হয়েছে। বাট আনডাউটেডলি লটস অফ এই আপনার ড্রোনস আপনার shot down by the Pakistanis, it is almost confirm. তবে যারা এইমাত্র জয়েন করলেন তাদেরকে বলি যে আপনার সারা বিশ্ব নিন্দা করেছেন ভারতের এই আক্রমণকে, আপনার যুক্তরাষ্ট্র, ইউনাইটেড নেশনস, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে সবাই সবাই বলছেন Bharat aggressor in this regard, অর্থাৎ ভারত এটা। এবং এখানে আরো কিছু তথ্য হলো যে ভারত পাকিস্তানের উনিশশো একাত্তরের পরে যুদ্ধের পরে এই প্রথম পাকিস্তানের অভ্যন্তরে এমন নজিরবিহীন হামলা করেছে ভারত, যা এর আগে যত যুদ্ধ হয়েছে এতটা ডিপ তারা করে নাই, হামলা করে নাই, এই প্রথম তারা এটার হামলা করেছে এবং মসজিদে হামলা করেছে এটা আপনার। এবং বলা হচ্ছে যে এখন কমপক্ষে কমপক্ষে সত্তর জন মানুষ মারা গেছেন। আমি আপনাদেরকে গতকাল বলছিলাম যে এটা সত্য নয় এই স্টেটমেন্টটা, এবং অ্যাকচুয়ালি এটা বাড়তে আছে। আপনার সাউন্ড কসকস করে সাউন্ড না, সো আমি যেহেতু খসখস করে সাউন্ড আপনাদেরকে বলে রাখি যে এখন তাহলে এটা এত লম্বা করে কথা বলে লাভ নেই যদি আপনার সাউন্ড is okay. কেউ কেউ বলছেন যে না। আচ্ছা, এখন স্কাই নিউজ বলছে যে ভাই সাউন্ড ঠিক আছে, আচ্ছা thank you so much. এখন পাকিস্তান তারা বলছে যে তারা এটার সময় এবং স্থান বুঝে তারা হামলার জবাব দেবেন, এবং তারা promise to the they promise to the nation they they will take the revenge and they will carry out the retaliatory attack on India. Ladies and gentlemen, Trump White হাউসের জিয়ারত জিয়ারত জিয়ার জিয়াফত খাওয়ায়। আচ্ছা, স্কাই নিউজ ব্রিটেনের সবচেয়ে জনপ্রিয় একটা আপনার এই চ্যানেল, তারা কি বলছে, তারা কখন আইডিয়া করতেছে পাকিস্তান হামলা করবে, এটা একটা গ্লিমস বা আইডিয়া তারা দিয়েছেন। They very expertise in I mean in this regard. So আমরা তাদের এই বক্তব্যটা শুনতে চাই যে আসলে তারা কি বুঝেছেন এই বিষয়টাতে। Take a look at this.
Deterrence. They're trying to make it clear to the other side that we will hurt you, and if you do this again, we'll hurt you even more, so don't do it again. That's the message. That's the grown-up version. But of course, deterrence is in incredibly perceptual. Deterrence is what the other side feels deterred by. So the, the threshold of deterrence is what you think it is. And we rely for stability on both sides having about the same threshold. If they get it wrong, if they think that the threshold is higher than it, it really is, then they can make big mistakes. And whether the Pakistanis have got it right when they respond as they say they will in the next few days, we'll find out probably sooner rather than later.
So উনি বলছেন যে অ্যাটাক খুব তাড়াতাড়ি আসতে পারে, সোনার দেন লেটার। অর্থাৎ পাকিস্তান বলছে দুই দিন, এটার আগেই এই মানে এটা আসতে পারে, because they have the intelligence, by the way. তো যে কোন সময় হামলা হতে পারে, আজকে রাত্রে আজকে রাত্রে tonight, maybe tomorrow, they will definitely carry out the attack. এই পাকিস্তান, অলদো আমরা চাই না যুদ্ধ, আমরা শান্তির পক্ষে, বাট ভারত যেহেতু তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আঘাত করেছে এবং মসজিদ মাদ্রাসা, একটা জিনিস বলে রাখি আপনার, ভবিষ্যতে বাংলাদেশ যদি বাংলাদেশে ভারত এভাবে ভারত থেকে বাংলাদেশের ভিতরে বিভিন্ন মসজিদে বিভিন্ন এলাকায় কিন্তু হামলা করবে, যদি না ভারত যেভাবে যাচ্ছে ভারত, একটা দিন কিন্তু বাংলাদেশ এই ধরনের হামলার শিকার হবে। তবে আমি একটা জিনিস বলে রাখি, yes, Pakistan have Pakistan have got the problem about terrorism, yes. তাদের যে এত মানে সংগঠন, এই তৈবা তৈ সেই তৈবা, লস্করি তৈবা, এই সেই, এগুলা কিন্তু পাকিস্তান they have a problem undoubtedly. So they have to resolve this problem, because এই সংগঠন সেই সংগঠন এবং সত্য কথা বলতে গেলে কি, আপনি ভারতের সাথে লাগছেন, ভারতের সেনাবাহিনীর সাথে, কিন্তু সিভিলিয়ানসদের উপর attack, it is an act of terror undoubtedly, I can tell you. So এটা পাকিস্তানের প্রবলেম আছে, Pakistan got to solve it. But on the other hand এটাও বুঝতে হবে যে ভারত অনেক ক্ষেত্রে অতিরঞ্জিত করে থাকে এইগুলা। আপনারা বাংলাদেশ বিষয়ে ভারতীয় মিডিয়ার যে অতিরঞ্জিত খবরগুলো দেখেছেন গত গত মানে নয় মাসে দেখেন নাই, মানে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গি বানিয়ে ছেড়েছে তারা। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে জঙ্গি, জঙ্গির মাস্টার মাইন্ড। তো এদেরকে তো বিশ্বাস করা যাবে না। এবং ভারতের মিডিয়ার যে খবরগুলো, যেগুলো আমরা গদি মিডিয়া বলি ভারতীয়রা, কতটা ভয়ঙ্কর হতে পারে এজ you know, আমরা আপনি জানেন, আমি জানি, আমরা সবাই জানি, রাইট? সুতরাং ভারতের দেওয়া তথ্যের উপরে বিশ্বাস করে বক্তব্য দেওয়াটা আপনার খুবই tough, ladies and gentlemen. So তারা হামলা করবে যে কোন সময়, আমরা দেখতে চাই তারা আসলে কি ধরনের মানে রিটেলিয়েটরি অ্যাকশনে তারা যায়। আমরা আশা করি কোনো সিভিলিয়ান্সদের সিভিলিয়ান্সরা ক্ষতিগ্রস্ত হবে না। অলদো পাকিস্তানের প্রায় সত্তর জন মানুষ এবং মসজিদে তারা হামলা করেছেন, তারা বলছেন ঠিক যে মসজিদের ভিতরে নাকি লস্করি তৈবার জৈশে মোহাম্মদ জেন উনি মানে ট্রেনিং ক্যাম্প করেছেন এবং অস্ত্র থেকে সবকিছু, এবং ভারতের অভ্যন্তরে যত হামলা হয় প্রত্যেকটা হামলার প্ল্যান নাকি ওই জায়গা থেকে করা হয়। সত্য মিথ্যা আমরা জানি না, তবে terrorism, Pakistan have got terrorism problem, এটা আমরা বলতে বাধ্য, এটার কোনো ধরনের এটা লুকানোর কিছু কোনো কিছু নেই আমি মনে করি। সুতরাং তবে ভারত অনেক ক্ষেত্রে এই সময়টা বেছে নেওয়ার মূল কারণ international perspective, particularly President Trump ক্ষমতায় আছেন, যে কোন কারণে একটা গ্রিন সিগন্যাল তারা পেয়েছেন। এখন এটা যে কি পরিমাণ যেতে পারে আমি ভারত হয়তো না বুঝে এটা মানে মানে ওই যে বল এই যে ভদ্রলোক বলছিলেন একটু, showing the deterrent power, like মানে they, hey, I have power, I can do that, you Pakistani, you should be scared of India. This is one kind of signal or message they want to, I mean, give it to Pakistanis. But let's see how Pakistan handle this kind of threat from India, ladies and gentlemen. So আমরা অপেক্ষা করবো, এখন আমরা দেখার বিষয়। তবে এখন পর্যন্ত আমরা কনফার্ম হতে পারিনি মানে আপনার কতটা fighter jets grounded or destroyed by আপনার পাকিস্তানি এয়ার এয়ারফোর্স। তবে এটা বলে রাখা ভালো যে ভারতীয় এয়ারফোর্সের দক্ষতা পাকিস্তানিদের চেয়ে অনেক গুণ গুণ কম। French official uh, told C N N about Rafale shutdown. How many how many Rafale um, uh, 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 shutdown এটা বলছে তারা? এটা কি বল তারা বলছে একটা, রাইট? তারা কনফার্ম করেছেন একটা। ডোনাল্ড, আচ্ছা, তাহলে একটা যদি মানে কনফার্ম করে তারা, হতে পারে আরো কয়েকটা, কারণ ভারতীয় মিডিয়া কিন্তু একটা মানে একটা গেছে, অ্যাটলিস্ট একটা, এবং লটস অফ ড্রোনস গেছে, অর্থাৎ প্রিজিউমেবলি কমপক্ষে ওয়ান বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছেন ভারত এই যুদ্ধে এখন পর্যন্ত। সুতরাং এবার আবার বলি, ভারত কিন্তু মানে অন্যান্য আরো কিছু দেশ আছে তাদের মতোই তথ্য তারা দিতেই চায় না, এবং এরা তথ্য সহজে তারা বলবে না, যেহেতু তারা কনফার্ম করে না, তারা কনফার্ম করতেছে না, বোঝা যাচ্ছে যে তারা মানে যদি কনফার্ম করতো, যদি একটা যাইতো তাহলে তারা বলতো যে একটা মিস্টেকেন হয়েছে। আমার মনে হয় আরো বেশি আছে, এ কারণে আমরা দেখার জন্য বা এটা শোনার জন্য বা আমরা এটা তথ্যটা আমরা ক্লারিফাই করার জন্য হয়তো আমরা আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে আপনাদেরকে বলি যে যারা যোগ দিলেন এখানে, ভারত এবং পাকিস্তানের সামরিক তুলনা একটা একটা গ্রাফস আছে এখানে, আমি আপনাকে পড়ে শোনাই আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন মানে এটা। পাকিস্তান ভারত কার হাতে কত অস্ত্র, এটা বাংলাতেই বলি আমি আপনার। ভারতের মোট সেনা সেনা আপনার সেনা সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ, পাকিস্তানের মোট সৈন্য সংখ্যা সাত লক্ষ। তবে পাকিস্তানের সৈন্যর ব্যাপারে বলতে গেলে আমি যদি বলি সাত লক্ষ, আর ভারতের বিশ লক্ষ থাকলেও সাত লক্ষ, পাকিস্তানের সাত লক্ষের জন্য এটা এনাফ না, তাদের চল্লিশ লক্ষ লাগবে যদি সাত লক্ষকে মোকাবেলা করতে হয়, এটা বিষয়ে কোনো সন্দেহ নাই। আর ভারতের কাছে সাতশো ত্রিশটি যুদ্ধ বিমান, পাকিস্তানের যুদ্ধ বিমানের সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে চারশো। ভারতের কাছে ভারতের কাছে আছে নব্বই থেকে একশো দশটি পারমাণবিক অস্ত্র, পাকিস্তানের কাছে আসে একশো থেকে একশো বিশটি পারমাণবিক অস্ত্র। তো বোঝা যাচ্ছে মানে নিউক্লিয়ার পাওয়ার যে দিক দিয়ে they are neck and neck, দুজনই সমান, কিন্তু অন্যান্য ক্ষেত্রে এবং এখানে সত্যতা বলতে গেলে মানে আপনার সৈন্য সংখ্যা যদি গ্রাউন্ড যুদ্ধ হয়, মানে অন the land হয়, তাহলে ভারতের সাথে পাকিস্তানের সাথে ভারত কখনোই পারবে না, এটা অলমোস্ট তারাও জানেন। এর জন্য তারা পাকিস্তানের সাথে ওই যুদ্ধে কখনো তারা আসবেন না, এটা এটা মোটামুটি কনফার্ম। তবে যে এয়ারফোর্সের ব্যাপারটা হলো, কিন্তু এয়ারফোর্স যখনই যায়, এর আগে আপনারা দেখেছেন যে মনে আছে কিছুদিন আগে যে আপনার আরেকটা হামলা হয়েছিল যেখানে ভারতের একজন ক্যাপ্টেনকে, পাইলটকে পাকিস্তানিরা বন্দী করেছিল এর আগে। অর্থাৎ অর্থাৎ বিমান বাহিনীতে ভারত খুবই দুর্বল বোঝাই যাচ্ছে। তারা নিজের অভ্যন্তরে দেশ থেকে হামলা করতে গিয়ে তারা মানে একটু যদি খোয়ায়, এটা একটা ডিজাস্টার। দেখেন এরা কিন্তু পাকিস্তানে আকাশে আসেনি, পাকিস্তানের আকাশসীমায় না এসেই যদি তাদের বিমান মানে আপনার খোয়া যায়, এটা একটা disaster for Indian Air Force, I মানে আনডাউটেডলি। আচ্ছা, ইয়া, অভিনন্দন, অভিনন্দন মনে আছে? এটা সব জায়গায় মোটামুটি ফিল্ম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এটা ভাইরাল ছিল এবং প্রত্যেক জায়গায় আমরা এটা দেখেছিলাম, ladies and gentlemen. So so far মানে হতাহতের সংখ্যা পাকিস্তানের up to seventy people so far killed by air strikes এবং পাকিস্তান ভারতের পাঁচটি বলা হচ্ছে claimed by Pakistanis, yet to be confirmed uh, by the international authority and India, but presumably we can tell at least three confirmed gone, which is maybe five. So in terms of cost, around one billion dollar confirmed lost by, I mean, by this attack and from India. দেখুন ডিজাস্টারটা কোন জায়গাতে, ইন্ডিয়ার ভিতর থেকে হামলা করে মানে পাঁচটা যদি যুদ্ধ বিমান পড়ে যায়, ওয়ান বিলিয়ন ডলার খরচ হয়। যদি পাকিস্তানের এয়ার স্পেসে এসে হামলা করতে হয় তাহলে অবস্থা কোন অবস্থা দাঁড়াবে, এটা কিন্তু সহজেই মানে ভাবার বিষয়। অর্থাৎ এই জায়গাতেই দুর্বলতা এখানে আছে। তবে আমি আবারও বলি, I condemn any terrorist activities. Terrorism. Terrorism should not have any place in any religion, and we should um, reject it in the name of anything, religion or or, or political affiliations. যদিও মুসলিম বলে ইসলামিক টেরোরিজম বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ভারতে আরএসএস যে ধরনের সাম্প্রদায়িকতার সৃষ্টির মাধ্যমে যে সন্ত্রাসবাদ প্রতিষ্ঠা করে তারা ভারতে, এটা যে কোনো ধরনের টেরোরিজম।